আসসালামু আলাইকুম, চলে এলাম।
নতুন আরও একটি ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব চলমান কয়েকটি বাছাইকৃত সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সময়ে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান রয়েছে, সবগুলো সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে সার্কুলারগুলো সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব, প্রত্যেকটা সার্কুলারে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং আপনারা চাইলে এই সার্কুলারটিতে আমাদের মাধ্যমেও ঘরে বসে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার সিস্টেমটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকেও কিন্তু ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে দেখেন অষ্টম এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশেই বিভিন্ন পদ রয়েছে। আর সবগুলো পদে আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নিতে পারেন। এখানে দেখেন জুনিয়র পরিসংখ্যান সহকারী 226 জন লোক নিয়োগ দিবে। এছাড়াও আরও অনেক বড় পদ রয়েছে, বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন, জুম করে দেখিয়ে দিচ্ছি, bbs.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, পরিসংখ্যান ব্যুরোতে কিন্তু দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে, একটি হচ্ছে 12তম থেকে 16তম গ্রেড, আর একটি হচ্ছে 17তম থেকে 20তম গ্রেড। এই সার্কুলারটি হচ্ছে 12তম থেকে 16তম গ্রেডের। তো দুইটা সার্কুলারই একই দিনে আবেদন শুরু হবে এবং একই দিনে আবেদন শেষ হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে bbs.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু 16 মার্চ 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 5 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন আমি আর একটা কথা বলছিলাম, যেটা হচ্ছে 17 থেকে 20তম গ্রেড বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে সেই সার্কুলারটি হচ্ছে এই সার্কুলারটি। এই সার্কুলারে দেখেন এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার পাস কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলার চেয়ারম্যান 179 জন এসএসসি পাশে আবেদন করা যাবে এবং অফিস সহায়ক 77 জন এসএসসি পাশে আবেদন করা যাবে। এই সার্কুলারেও সেম একই তারিখে আবেদন শুরু হবে 16 মার্চ এবং শেষ হবে 5 এপ্রিল 2025। আবেদন করার লিঙ্কটি সেম একই, অর্থাৎ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে মোট দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। একটা আগে আগে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরলাম, আর দ্বিতীয়টা হচ্ছে এটা। আবেদন করার লিঙ্কটি হচ্ছে bbs.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তারপর দেখেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ আমি যে সার্কুলারগুলো আপনাদের সামনে আলোচনা করতেছি বা তুলে ধরতেছি সবগুলো সার্কুলারেই বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।
এই সার্কুলারে দেখেন হিসাব করণিক 78 জন, হিসাবরক্ষক 19 জন, উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা 22 জন, উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পূর্ব বা প্রাক্কলিক 102 জন। এভাবে অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 10 এপ্রিল 2025 বিকাল 4টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন খাদ্য অধিদপ্তরে 1791 পদের বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এটি 2023 সালে প্রকাশিত হয়েছিল আরও একবার, আর সেটাই কিন্তু সংশোধন করে নতুন করে আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার পোস্টে শুধু 436 জন লোক নিয়োগ দেবে। এছাড়াও মিল অপারেটিভ 125 জন, সাইলো অপারেটিভ 174 জন, স্প্রেম্যান 24 জন, এরকম অসংখ্য পদ রয়েছে। এখানে দেখেন সহকারী উপখাদ্য পরিদর্শক 317 জন। তারপরে হচ্ছে বড় পদগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপখাদ্য পরিদর্শক 429 জন। এভাবে অসংখ্য পদে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করার লিঙ্কটি হচ্ছে dgfood.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে ঈদের পর 8 এপ্রিল 2025 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 7 মে 2025, অর্থাৎ পুরো এক মাস জুড়ে এই আবেদনটি চলমান থাকবে। অর্থ মন্ত্রণালয়ে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। অসংখ্য পদে আবেদন করা যাবে। এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে আপনারা এই সার্কুলারটিতেও আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে, আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, ird.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদনটি শুরু এবং শেষ কবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, আবেদন 16 মার্চ 2025 সকাল 10টায় শুরু হয়ে চলবে 15 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে 13 থেকে 20তম গ্রেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী, SSC pass, HSC pass, honours pass, বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আপনারা বিভিন্ন পদে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন, সেটি হচ্ছে bndcp.teletalk.com.bd। শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমেই অনলাইনে আবেদন করা যাবে। আবেদনটি 11 মার্চ শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে 5 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত। তারপরে দেখেন, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশেই বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে ভিডিওটি স্টপ করে পদ সংখ্যাগুলো এবং শিক্ষাগত যোগ্যতাগুলোও দেখে নিতে পারেন। আর এই সার্কুলারেও অনলাইনে আবেদন করা যাবে। আবেদন করার অনলাইনের লিঙ্কটি হচ্ছে nlaso.teletalk.com.bd। শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে, আবেদন শেষ হবে 6 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে 20তম গ্রেড থেকে একদম 13তম গ্রেড পর্যন্ত আপনারা যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যে পদের জন্য আপনারা আবেদন করার ইচ্ছা সেগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 20 মার্চ 2025 রাত 12টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। এই সার্কুলারে আবেদন করার জন্য অবশ্যই জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশেষ পেশা ট্রেড 2-তে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতেও আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে আবেদন করার জন্য শুধুমাত্র এসএসসি পাস হলে আবেদন করা যাবে এবং এসএসসির জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 2.50। এক্ষেত্রে আপনাদের বিভিন্ন ট্রেডে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। যে ট্রেডগুলো এখানে আপনারা দেখে নিতে পারেন, ভিডিওটা জুম করে এখানে দেখেন, cook unit, cook mess, cook হাসপাতাল, তারপর হচ্ছে bandsman, painter and decorator, painter, carpenter, tin smith, এই সমস্ত ট্রেডে আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 30 মার্চ 2025। প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র অফিস সহায়ক পদে 55 জন, এছাড়াও আরও অনেকগুলো পদ রয়েছে, বিনিয়োগ সহকারী 24 জন, তারপরে আরও কিছু পদ রয়েছে যেগুলো আপনারা দেখে নিতে পারেন ভিডিওটা স্টপ করে। তো এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর আবেদন করার লিঙ্কটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন bida.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে, শেষ হবে 3 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। সর্বশেষ 751 পদের কারিগরি শিক্ষা অধিদপ্তর আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, এটা আপনারা জানেন ইতিমধ্যেই। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র অফিস সহায়ক পদে 317 জন লোক নিয়োগ দেবে। এছাড়া আরও অসংখ্য পদ রয়েছে, আপনারা সার্কুলারটি দেখেছেন এর আগেও। তো এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে dteb.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে এখানে দেখেন। তারপর আমি আপনাদেরকে একটু জুম করে আবেদন করার লিঙ্কটি দেখিয়ে দিচ্ছি। দেখেন dteb.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 24 মার্চ 2025 সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল এই সময়ে বাছাইকৃত যে সার্কুলারগুলা আপনাদের সামনে তুলে ধরলাম বা এই সার্কুলারগুলোর বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RT Jobs Life YouTube channel, Facebook page দুইটিকে আপনারা ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।